আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ ছোট ছেলে, ছোট বাচ্চা শিশুরা সাধারণত খেলাধুলা করতে পছন্দ করে, তাই না? আমরাও খেলাধুলা করতে পছন্দ করি, এখনও খেলি আলহামদুলিল্লাহ। তো এই আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহকে তার দাদু বলছে, আব্দুল কাদের আমার একটু জিকিরে ডিস্টার্ব হচ্ছে রে, তো তুই একটু সাইডে গিয়ে খেল। তো মনে বুঝতেই পারছেন বাচ্চা ছেলেটা একটু বদমাশি করে। এর দাদু যখন বলেছে যে বদমাশি করিস না, তখন আরো জোরে চেঁচামেচি শুরু করেছে। তো চেঁচামেচি যখন শুরু করা, তখন তার দাদু একটা হাতে লাঠি নিয়ে আব্দুল কাদের জিলানী সহ তার সাথে যত যুবক ভাইরা ছিল সবাইকে তাড়তে শুরু করেছেন। দৌড়াতে দৌড়াতে দৌড়ে চলে যাচ্ছেন। আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ আগে আগে দৌড়াই, আর আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ দাদু পিছন পিছন দৌড়াই। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে গোরস্থানের উপর দিয়ে দৌড়াতে শুরু করেছে। এক খেলে চেয়ে থাকেন, দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে গোরস্থানের উপর দিয়ে দৌড়াতে শুরু করেছেন। তো আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ জোর গলায় চেঁচিয়ে বলছেন, সবাই দৌড়ে পালাও, আমার দাদু আমাকে তাড়া করেছে, তোমরা সবাই দৌড়ে পালাও। তখন হুজুর বলছে, আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ যেমনই গোরস্থানে গিয়ে সবাইকে দৌড়ে চলে যেতে বলেছে, তখন যত কবরবাসী ছিল সবাই কবর থেকে উঠে আব্দুল কাদেরের পিছনে দৌড়াতে শুরু করেছে। শ্রোতারা বলছে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলাম, বুঝতে পারলাম না মনে হয়, কথা বুঝতে পারেননি? আপনারা বলেন তো দেখি, কবর ফেটে মানুষ কখন উঠবে? কিয়ামতের দিন যেদিন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, ইয়াউমা ইউনফাখু ফিস সুর, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, ফাফাজিয়া মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই বেহুশ হয়ে যাবে, এরা সবাই রবের দিকে ছুটতে থাকবে। আচ্ছা, আল্লাহ বলছেন ইসরাফিলের ডাকে কবর থেকে মানুষ উঠবেন, আর হুজুর বলছে যে আব্দুল কাদের জিলানী ডাকে নাকি কবর থেকে মানুষ উঠে গেল। মানুষ বোকা হলে এত বোকা হতে হয়, যত শ্রোতা সবাই বলছে সুবহানাল্লাহ। তার মানে কারোর বিদ্যা বুদ্ধি কাজ করে না যে কবর থেকে কোনোদিন মানুষ মানুষের ডাকে উঠতে পারে না। তো বলেন, আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ ডাকে কিভাবে আপনার কবরবাসী কবর থেকে উঠলো? ওই হুজুর আপনাদের চেয়ারে বসে বক্তব্য রাখছে, সভাপতিও পাশে বসে আছে, জনগণে কেউ কিছু বলে না। একবার বলল না যে এই বক্তব্য কিসের জন্য রাখলেন, কোন ভিত্তিতে রাখলেন, কিসের ভিত্তিতে রাখলেন, কোন তাফসির গ্রন্থের ভিত্তিতে রাখলেন, এ বাক্য একবার কেউ জিজ্ঞাসা করলো না। ঘটনা কি সত্য নাকি? ঘটনা একেবারে মিথ্যা। আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর একটু বিবেচনা করে বক্তব্য রাখার চেষ্টা করেন, একটু বিবেচনা করে বক্তব্য রাখার চেষ্টা করেন। আর ওই বুখারী মুসলিমের হাদিসটাকে অনুসরণ করবেন। কোন বুখারী মুসলিম? আল্লাহ নবী বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়ে, হে বক্তাগণেরা, তোমরা যারা বক্তব্য রাখছো, তোমাদের উদ্দেশ্যে তোমাদেরকে বলছি যে তোমরা যারা আলোচনা করবে, তোমরা আমার পক্ষ থেকে কথা বলবে, সেই কথা যেন আমার হয়, আর সেই কথা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম, তোমাদের থাকার জায়গা জাহান্নাম, তোমাদের থাকার জায়গা জাহান্নাম। এখন আপনাকে বলছি, বলুন, হুজুর বলছে বিবাহে মহিলার কাছে বিবাহ পড়াতে হবে, হুজুর বলছে যে বিবাহের পর হাত তুলে মোনাজাত করা লাগবে, তাহলে এরা কি আল্লাহ রসুলকে সম্মান করলো না আল্লাহ রসুলকে অপমান করলো? অপমান করলো। আর আল্লাহর নবীকে যে অপমান করলো, তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে বেদাতি প্রথা কতগুলো আছে, বেদাতি কাজকর্ম কত আছে, আমি আপনাকে কি দিয়ে বুঝাই? এরপরে আবারও বলি আপনাকে, হুজুরের কথা বলতে গিয়ে আমরা এত দূর পর্যন্ত ঠেকে গেলাম। সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে তাকান। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম যে যুবক ভাই, তোমরা যদি হলুদ মাখতেই চাও, হলুদ না মাখলে যদি তুমি মনে করো যে বিবাহ মানাই না, বিবাহ কেমন কেমন লাগছে, তাহলে নিজে মাখো, নইলে আম্মুকে দিয়ে মাখাও, নইলে নিজের বোনকে দিয়ে মাখাও, নইলে নিজের দাদিকে, নিজের নানিকে, নিজের ফুপুকে, নিজের খালাকে দিয়ে মাখাবে ইনশাল্লাহ। মনে থাকবে ইনশাল্লাহ। আমার যুবক ভাই, তোমরা যারা আমার সময় বয়সের ছিলে, তোমাদের আমি অনেক ভালোবাসি ভাই। তুমি যেমন আমাকে খুব ভালোবাসো তোমরা, আমিও তোমাদের সকলকে ভালোবাসি। আর এই যুবকেরা যত দিনের কল্যাণ করতে পারবে, এই বৃদ্ধ আমার চাচারা করতে পারবে না, পারবে না। চাচাগণ আপনারা রাগ করিয়েন না। আল্লাহর নবী বলছেন যে বৃদ্ধ অবস্থায় যত ইবাদত কবুল হয়, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ খুশি হন যখন যুবক অবস্থায় মানুষ যুবকের ইবাদত করে, তাই না? তাই যুবক ভাইদেরকে আমি অতীব ভালোবাসি। হে আমার যুবক ভাই, তোমরা যারা এখন পর্যন্ত বিবাহ করনি, এই নীতিতে লাত মারতে পারবে না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? হলুদ মাখা নীতিতে লাত মারতে পারবো ইনশাল্লাহ? আল্লাহ তুমি আমার যুবক ভাইদেরকে কবুল করো, সকলে বলি আমিন। আরো একটা কথা বলি এবার, আমরা যারা কাতলামারিতে বসবাস করছি, বিবাহে আশা করি আমরা গান বাজাই না, বাজাই? এই সাইডের লোকগুলো বলছে বাজাই না, আর এরা বলছে বাজাই, তাহলে দুই গ্রামের লোক পাশাপাশি আছে নাকি? কেউ কেউ বাজায়। আচ্ছা, যারা বাজায় তাদের উদ্দেশ্যে জরুরি একটি কথা। হে আমার প্রিয় দিনী ভাই, যারা তোমরা বিবাহে হোক আর এমনিতেই হোক, তোমরা যে গান বাজনা বাজাচ্ছ, নিজেকে কি হিন্দু মনে করেছ? নিজেকে কি খ্রিস্টান মনে করেছ? নিজেকে কি নাসারা মনে করেছ? তাহলে কেন গান বাজনা বাজাচ্ছ বলো তো দেখি? তোমরা গান বাজনা প্রথা কাদের নীতি?
হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের নীতি গান বাজনা প্রথা। তো তোমরা যারা বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজাচ্ছ, তাহলে তোমরা কি ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছো নাকি? কেন গান বাজনা বাজাচ্ছ? দেখো, তোমাকে একটা হাদিস বলি, যদিও মনে করছিলাম অন্যদিকে যাব, না বললেই হচ্ছে না, একটু আমার দিকে তাকাও। গান বাজনা সম্পর্কে একটা হাদিস বলে সামনের দিকে এগিয়ে যাব। আব্দুল্লাহ বিন ওমর একজন বিখ্যাত সাহাবী রসুলের সাথে চলে যাচ্ছিলেন। যেতে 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 রসুলের কানে গানের শব্দ ভেসে আসলো। যেমনই রসুলের কানে গানের শব্দ ভেসে আসা, তখনই আল্লাহর নবী এই দুই হাতের আঙুলকে দুই কানে ভরে নিলেন। দুই কানে ভরে নিয়ে রাস্তা থেকে দ্রুত সরে চলে গেলেন। দ্রুত সরে গিয়ে আল্লাহর নবী আব্দুল্লাহ বিন ওমরকে বলছেন, আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ বিন ওমর বলছেন, ফারাফা ইসবাই হেমিন উজনাই হে, আস্তাগফিরুল্লাহ। তখন আব্দুল্লাহ বিন ওমর বললেন, লা, জি না আল্লাহ নবী, গান বাজানোর শব্দ শুনতে পাচ্ছি না। এই বাক্য যেমনই বলা, ফারাফা ইসবাই হেমিন উজনাই হে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম? হারাম। গান বাজনা যদি আসলেই হারাম হয়, তাহলে বিবাহে গান বাজনা কিভাবে বাজে? বিবাহে গান বাজনা কিভাবে বাজে? আর আশ্চর্যের বিষয়, যে বিবাহে গান বাজনা বাজে ওই বিবাহে সর্দারও যায়, সভাপতিও যায়, ক্যাশিয়ারও যায়, আর ইমাম সাহেবও যায়। যে আব্দুল করিম সব কথা ভুল বলতে এসেছে কাতলামারিতে আজকে, ভুল হচ্ছে না? সকালে যখন বেরিয়ে যাও তখন সবাই তো গাল দেবেন, তা আপনি গাল দিলেই কি আর না দিলেই কি? আমি 5 পয়সা মূল্য করি না। একটু আপনি দেখেন, আপনাকে বলতে চাইছি, যেখানে গান বাজনা বাজানো হচ্ছে ওখানে সর্দার যাবে কেন? ওখানে সভাপতি যাবে কেন? ওখানে ক্যাশিয়ার যাবে কেন? ওখানে ইমাম সাহেব যাবে কেন? ইমাম সাহেব বলতে পারলে না পারলো না যে যারা গান বাজনা বাজায় সে বিবাহ আমরা বিবাহ পড়াবো না। যেই পরিবারে বিবাহ অনুষ্ঠানে গান বাজনা বাজানো হয় সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না, সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না। আরে আপনি আমাকে এই কাতলামারিতে রাখতে হলে রাখুন, না রাখতে হলে না রাখুন। মাথা বিক্রি করে চাকরি করতে কাতলামারিতে আসিনি, মাথা বিক্রি করে কাতলামারিতে চাকরি করতে আসিনি। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ্য লিখেছেন। অতএব এই ভাগ্যকে বিশ্বাস করি, যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না, যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না। এই নীতি নিয়ে যেদিন খুতবা রাখবেন, এই নীতি নিয়ে যেদিন বক্তব্য রাখবেন, সেই দিন মালদা জেলার কাতলামারি মানুষের উপকার হবে, তার আগে মানুষের উপকার হবে না। আপনার অন্তরে ভয় যদি থাকে জাতির উপকার করতে পারবেন না, অন্তরে যদি ভয় থাকে জাতির উপকার করতে পারবেন না। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবেন। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবেন। যেদিন ইমাম সাহেব, যেদিন সভাপতি, যেদিন ক্যাশিয়ারগণ এইভাবে জোর গলায় ধমক দিয়ে বলতে পারবে, যে যে পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না, সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না। আমাকে রাখতে হলে রাখুন মসজিদে, না রাখতে হলে না রাখুন। মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি। বাপের জমি জায়গা আছে, অনেক জমি জায়গা চাষ করে খাবো। আরে বাপের জমি জায়গা নেই তাতে কি আছে? আল্লাহ দুই হাত পা দিয়েছে, চার হাত পা দিয়েছে, সুন্দর করে কাজকর্ম করে খেতে পারবো। অনেক ব্যবস্থা আছে রিজিকের, আরো অনেক রিজিকের ব্যবস্থা খুঁজে বের করে নেবো ইনশাল্লাহ। কিন্তু যেই পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে বিবাহ পড়াতে যাব না। এই বাক্য বলা উচিত ছিল কার? ইমাম সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? সর্দার সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? ক্যাশিয়ার সাহেবের। কেউই যে বলল না, বললে সমাজেরও 2500 টাকা নষ্ট হবে, আর ইমাম সাহেব বললে তার 1000 টাকা নষ্ট হবে। যে আপনাদের দিকে সমাজ খরচ নেই, সমাজ খরচ নেই। আজকে একটা নতুন কথা বলে যাচ্ছি আপনাকে, আজকে একটা নতুন কথা বলে যাচ্ছি। সমাজ খরচ নেওয়া ইসলামে জায়েজ নয়। সমাজ খরচ বিবাহে নেওয়া জায়েজ নয়। আপনারা যারা বলছেন মসজিদ খরচ এত দিতে হবে, বাথরুম খরচ এত দিতে হবে, কাবিলনামা খরচ এত দিতে হবে, এই মেয়ে সেই করে 3000 টাকা নিয়ে নিলেন বাপের, ছেলের বাপের কাছ থেকে, এটা জায়েজ নয়। কেউ বলতে পারবে না যে বিবাহে খরচ নেওয়া জায়েজ। আব্দুল করিম ভাই, তাহলে কি টাকা নিলে পাপ হবে? জি হ্যাঁ, পাপ হবে। তবে যদি ছেলের বাপ ইচ্ছাকৃতভাবে টাকা দেয় মসজিদের সর্দার সভাপতিদেরকে, তাহলে মসজিদের সর্দার সভাপতি নিতে পারেন ইচ্ছাকৃত, তবে চেয়ে নিতে পারবেন না। কথা বুঝতে পারছেন কি? চেয়ে নিতে পারবেন না, ইচ্ছাকৃত যদি দেয় তাহলে নিতে পারবেন। আর ইমাম সাহেবের বিষয়টা, এবার প্রশ্ন থাকে ইমাম সাহেবের না, আপনারা হয়তো মনে করেন হ্যাঁ মসজিদে খরচ পাবে না তো মৌলবীরা পাবে কি? চাই যে দেন একটু ভালো দিলে তো ভালো হয়। তো ইমাম সাহেবের বিষয়টা হচ্ছে হাদিয়া। কি ওটা? হাদিয়া। ওই হাদিয়া ওকে 1000 দিলেও নিতে হবে, 2000 দিলেও নিতে হবে, 500 দিলেও নিতে হবে। মনে করেন, বুঝতে পারেননি? তাহলে সমাজ খরচ আজ থেকে নিব না ইনশাল্লাহ। বিবাহের সমাজ খরচ আজ থেকে নিব না ইনশাল্লাহ, নিব ইনশাল্লাহ। এখন যদি সর্দার ওই গতির হয় তাহলে নিবে। আল্লাহ নবী বলছেন লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আসাদুন নাসি দুনিয়া লুকাইবনে লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া, যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে, সর্দারের দায়িত্ব পালন না করছে, ক্যাশের দায়িত্ব পালন না করছে, যতদিন পর্যন্ত সভাপতি দায়িত্ব না পালন করছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ নবী বলছেন। এবার আপনাকে বলতে চাইছি, সমাজ খরচ আপনি নিতে পাবেন না। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে সমাজ খরচ নিবেন না, নিলে অত্যাচার করা হবে বাপের উপর, বাপ ছেলের বাপের উপর। যদি সমাজ খরচ জোরপূর্বক 2500, 3000, 3500 টাকা, 4000, এমন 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 এলাকা আছে যেখানে 5000 পর্যন্ত সমাজ খরচ নেওয়া হয়, হয় না? এরা নিশ্চিত অত্যাচার করেছে ছেলের বাপের উপরে। এই ছেলের বাপকে কিয়ামতের মাঠে নেকি দেওয়া লাগবে। ছেলের বাপের উপর তো অত্যাচার হলো হলো, এবার ছেলের বাপ যে মেয়ের উপর, মেয়ের বাপের উপর অত্যাচার করেছে, এবার কি হবে? ছেলের বাপের উপর অত্যাচার হলো 5000 টাকা নেওয়াতে, এবার ছেলের বাপ যে মেয়ের বাপের উপর অত্যাচার করেছে এই একটা কেটিএম গাড়ি নেওয়াতে। কথা বোঝাতে পারিনি? কথা বুঝতে পেরেছেন? আপনার আব্বু বলছে, বিহাই আপনারই তো বেটি আসা যাওয়া করবে, তো একটা গাড়িগুলো দিলে কেমন হয়? দেখছেন টাকা মানে ওই পণ নেওয়ার কত দামি যুক্তি, আর কি সুন্দর টেকনিক। তিনি বলছেন যে বিহাই, আপনার জামাই বেটি তো গাড়িতে যাতায়াত করবে, তো একটা গাড়িগুলো দিলে কেমন হয়, ভালো হয় না? তখন মেয়ের বাপ লজ্জায় পড়ে বলছে, হ্যাঁ বিহাই, দিলে তো ভালোই হয়। তখন মেয়ের বাপ কষ্ট করে, তখন মেয়ের বাপ ছেলের বাপ ছেলেকে একটা কেটিএম বা আরটের গাড়ি দিচ্ছে। আচ্ছা যুবক, তোমাকে বলছি, তাকাও, তুমি আমার দিকে তাকাও, তোমরা যেটা বিবাহ করনি, তো তোমার বাপকে তুমি বলতে পারলে না যে আব্বু আমি কি কাপুরুষ, আব্বু আমি কি কাপুরুষ, আমি কেন মেয়ের বাপের কাছ থেকে পণ নিব আব্বু, আমরা পণ নিব না আব্বু, পণ নিব না, আমরা পণ নেওয়া হারাম আব্বু, আমরা আলেম ওলামা ইকরামদের কাছ থেকে শুনেছি আব্বু, আমরা পণ নিব না। এই বাক্য বলতে পারলেন না কেন? তার মানে আপনার অন্তর বলছে দিলেই ভালো হয়, দিলেই ভালো হয়, দিলেই ভালো হয়, মাঝে মাঝে শামসি স্টেশন যাবো আর মাঝে মাঝে বাড়ি চলে আসবো। হ্যাঁ, এই যুবক তোমাদেরকে বলছি, এবার তোমরা শোনো, মেয়ের বাপের কাছ থেকে যদি গাড়ি নেওয়ার এতটাই শখ জাগে, তো বাপ বেটাকে আবার বলছি, তোমরা একটু ভিক্ষা করতে বসিও। আজকে যার সাথে ভিক্ষা করতে বসলে আনুমানিক 20,000 টাকা উঠত। বাপ বেটা ভিক্ষা করিও। যদি বাপ বেটাকে ভিক্ষা করতে লজ্জা লাগে, তো বাপ বেটা ভিক্ষা করতে মালদা স্টেশন যেও, মালদা চিনতে পারবে না। আব্দুল করিম ভাই না, মালদার সবাই মানুষ আমাদেরকে চিনে, তো মালদাতে সবাই যদি চিনে ফেলে তাহলে হাওড়া শিয়ালদা চলে যাও, কেউ চিনতে পারবে না। বাপ বেটা ভিক্ষা করে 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 যেদিন আরটিএর KTM, Pulsar, Glamour, Super Splendor গাড়ি কেনার টাকা হবে, সেদিন বাপ বেটা কাতলামারিতে এসে মালদা বাজার থেকে গাড়ি কিনে বাড়িতে প্রবেশ করে বিবাহ করতে যেও।
কথা বুঝতে পারেননি? সেদিন বিবাহ করতে গিয়ে যুবক, তবু তুমি তোমার মেয়ের বাপের কাছ থেকে এক টাকা খরচ নিতে পারো না। যুবক, মেয়ের বাপের কাছ থেকে এক টাকা খরচ নিবে, এটা ইসলাম মেনে নেয় না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, আপনি অযথা মেয়ের বাপের উপর অত্যাচার করবেন না, অযথা মেয়ের বাপের উপর অত্যাচার করবেন না। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক জ্ঞান এবং ইসলামিক বিদ্যা অর্জন করার তৌফিক দান করো। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে তাকান। যেটা এবার বলতে চাইছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ তোমরা যারা জ্ঞান অর্জন করেছো, হে পৃথিবীর মানুষ তোমরা যারা বিদ্যা অর্জন করেছো, হে পৃথিবীর মানুষ তোমরা যারা শিক্ষা অর্জন করেছো, সেই অনুযায়ী তোমরা জাতির নিকটে পৌঁছে দাও, সেই অনুযায়ী তোমরা জাতির নিকটে বলে দাও, সেই অনুযায়ী তোমরা বক্তব্য পেশ করো, সেই অনুযায়ী তোমরা আমার সারা পৃথিবীর মানুষের মাঝে বলে দাও। সম্মানিত মুরব্বী সাহেব, একটু এবার আপনাকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গুরুত্বপূর্ণ হাদিস। এবার আপনাকে আমি বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা কি? আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন, যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়, ফাকাতামাহু, আর সেই লোকটা যদি সেই কথাটাকে গোপন করে রাখে, কাতামাহু লিজামিন মিনান নারী ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই কষাতে আগুনের লাগাম পরাবেন। লাগাম বুঝলেন কি? ঘোড়ার লাগাম দেখেছেন? দেখেছেন আপনারা? ঘোড়ার লাগাম দেখেছেন? যেমন আল্লাহর নবী বলছেন, মান সুইলান ইলমিন ফাকাতামাহু আল জামাহুল্লাহু বিলিজামিন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে ওই লোকটাকে আগুনের লাগাম পরা হবে দুই কষাতে, যে লোকটা প্রশ্ন জানার পরেও জাতির সামনে উত্তর দেয়নি। হুজুরকে প্রশ্ন করেছেন যে হুজুর, এই যে ভাবে আমরা সম্মিলিত মোনাজাত করছি আর বাড়ি উদ্বোধন করছি, এটা কি জায়েজ? তখন হুজুর বলছে নিশ্চিন্তে জায়েজ, নির্দ্বিধায় জায়েজ, বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ নেই যে এটা বেদাত, একেবারে জায়েজ। হুজুর বলছে। এই হুজুর আল্লাহ রসুলের কথাকে গোপন রাখলো না প্রকাশ করলো? গোপন রাখলো না? তাহলে এর কথাতে যদি এখন আগুনের লাগাম পরানো না হবে, তো কাদের কথায় লাগাম পরাবেন আল্লাহ? এই হুজুরদের কথাতে লাগাম পরানো হবে? আমাদের মতো হুজুরদের কথাতে লাগাম পরানো হবে?
আমাদের মতো হুজুরদের, আমাদের মতো বক্তাদের কষাতে আগুনে লাগাম পরানো হবে। বক্তা সাহেব স্টেজে এসে বক্তব্য রাখছে, না হাদিসের আলোচনা, না কোরআন মাজিদের ব্যাখ্যা, না কোরআন মাজিদের তরজমা করে। হুজুর দিন রাত শুধু কেসা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেসা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেসা কাহিনী বলে আর গজাল বলে। সারা পৃথিবীর মানুষের সামনে কিয়ামত পর্যন্ত যদি সারা পৃথিবীর মানুষ গজাল বলে, একটা মানুষ হেদায়েত পাবে কি? সবাই বলেন দেখি। সারা আদমের ছেলে মেয়েকে গজাল বলতে শুরু করেন, আর সারা পৃথিবীর মানুষকে মনোযোগ সহকারে গজাল শুনতে বলেন, একটা মানুষ হেদায়েত পাবে? কথা বলে না এরা। আজ পর্যন্ত আপনারা কেউ দেখেছেন বা প্রমাণ করতে পারবেন যে গজাল শোনার পর এই লোকটা নামাজ ধরেছে? যে পারবেন না। কিন্তু আমাদের কাছে হাজারো প্রমাণ আছে। দিন রাত মানুষ ফোন করে বলে, আব্দুল করিম ভাই আপনার বক্তব্য শোনার পর দাড়ি ছেড়েছি, আপনার বক্তব্য শোনার পর 5 ওয়াক্ত সালাত আদায় শুরু করেছি, আপনাদের বক্তব্য শোনার পর আমরা বিড়িগুল গুটকা খেতাম, এই বিড়িগুল গুটকা ছেড়ে দিয়েছি। হুজুর যে 20টা 25টা 10টা 15টা গজাল বললাম, এই 10টা 15টা গজালের জায়গাতে যদি 3টা থেকে 4টা 5টা 6টা হাদিস পেশ করতো, তাহলে গজাল যে জায়গাতে বলা হলো সেই জায়গাতে হাদিস মানুষ শ্রবণ করতো না। কথা বোঝাতে পারি না আমি। শুনো, মানুষ পরিবর্তন হতো কি হতো না? আশাবাদী হতো। এখানে এখন হয়তো 2-3 হাজার লোক আছে, 2-3 হাজারের মধ্যে সবাই আজকে হেদায়েত পাবে এটা আমরা বলতে চাইছি না। 2-3 হাজারের মধ্যে একটা মানুষ যদি হেদায়েত পায় তাহলে আজকে জালসা সফল ইনশাল্লাহ। তো একজন তো হেদায়েত পাবে। তো আপনার হুজুর যে এতক্ষণ ধরে গজাল বলে, এতক্ষণ পর্যন্ত গজাল বলে যায়, একবার নিষেধ করতে পারেন না কেন বলেন? হুজুর এমন গতিতে গজাল বলছে, কোনটা ওই শিরকি গজাল কোনটা বেদাতি গজাল হুজুর পার্থক্য করতে পারে না। যদি হুজুর পার্থক্য করতে পারতো তাহলে হুজুর বলতো, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা। সবার মুখস্থ আছে না গজালটা? একেবারে স্পষ্ট শিরক। তার মানে কি বলতে চাইছে গজাল আপনি জানেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যদি সৃষ্টি না করা হতো তাহলে জাতির কাউকে পৃথিবীতে সৃষ্টি করা হতো না। এই হাদিস একেবারে জাল। আরো কত গজাল নেবেন আপনি? আপনাদের একটা খুব দামি ফেমাস গজাল আছে, ও নদীরে তুই ভাঙলি আমার ঘর। শুনেননি মনে হয়? শুনেছেন না? গজালটাতে এত পরিমাণ শিরক ভরা আছে, একটু তাকান, নদীর সাইডে যত ঘর বাড়ি ছিল এই সব ঘর বাড়ি কি নদীতে ভাঙলো না আল্লাহ ভাঙলো?
আল্লাহ ভাঙলো না? তাহলে আপনার বক্তা স্টেজে এসে যেখানে শাইখুল হাদিস পাশে বসে আছে, শাইখুল হাদিস পাশে বসে আছে, পাশে ইমাম মাদানী সাহেব বসে আছে, পাশে মাক্কি সাহেব বসে আছে, এরকম মাদানী মাক্কি সাহেবের পাশে বসে হুজুর বক্তব্যের সামনে।